এটা অরিজিনাল বিষয়টা হলো যে আলো ভাই ওই তৈলের ভিতরে তৈল এসে লইয়া পায়রা বন্দর তৈল দিয়া এটা আবার যেই বাকি তৈলটা ছিল ওই তৈলটা ওনারা ওখান থেকে গাড়িতে নিয়ে গেছে।
ওই তেলের ভিতরে তেল লইছে। হ্যাঁ, কি পরিমাণ তেল নিয়ে আসছেন? এই যে আসার পথে তো তেলগুলা দিচ্ছেন
ওই তো ওই যতটুকু তৈল ছিল আর কি, ওই তৈলগুলো ওই গাড়িতে নেছে আর কি।
দুই দুই গাড়িতে।
কিন্তু পরের দিন সকালে আমরা সাইডে সারিয়ে গেছি, পায়রা বন্দর গেছি। কিন্তু ওই
উনত্রিশ তারিখ যখন তেল লোড করছেন তখন কে কে ছিল?
এখন আমরা এই স্টাফ ছিলাম, আর ওখানে ছিল লোডে আমাকে সুপারভাইজার ছিল,
আলো ভাই কে ছিল?
সেও আসলে নাই ওখানে, ওই সেও ছিল বলে
উনত্রিশ তারিখ, উনত্রিশ ফেব্রুয়ারি কয় লিটার তেল আপনার গাড়িতে এই জাহাজে লোড করছিলেন?
জাহাজে কত আমার ই নেই, খেয়াল নাই, কিন্তু ইনভেস্ট ইনভেস্ট আর আমাকে দ্বারা নাই।
আমার আমার জানার মধ্যে সাতানব্বই হাজার লিটার।
যায় এইভাবেই হইবে, সাতানব্বই এইরকম এইভাবে হইবে।
তো উনত্রিশ তারিখ রাত্রে লোড করছেন, গেছেন কখন ওখানে?
পরের দিন তিরিশ তারিখ সকালে আমরা চলে গেছি।
পরের দিন তিরিশ তারিখ সকালে গেছেন।
যাইয়ে ওখানে মনে হয় যে একদিন ছিলাম পায়রা বন্দরে তৈল ই করি একদিন ছিলাম, আর গত একদিন ছিলাম, পরের দিন আসছি।
হ্যাঁ, পরের দিন আসেন। কি পরিমাণ তেল নিয়ে আসছেন?
পরের
এই যে আসার পথে তো তেলগুলা দিচ্ছেন
ওই তো ওই যতটুকু তৈল ছিল আর কি, ওই তৈলগুলো ওই গাড়িতে নেছে আর কি, দুই গাড়িতে
দুই দুই গাড়িতে। দুই গাড়িতে আনুমানিক কত হইবে?
আনুমানিক ওই একটা গাড়িতে তো ওগুদারই জানতে পারবে যে ওরা জেনেছে।
বা তাদের কাছে আমার আছে, আমি তাদের সাক্ষাৎকার আমি নিয়েছি, ভিডিও নিয়েছি, ঠিক আছে, এবং এখানে সিসি ক্যামেরাও আছে, সবগুলো নেওয়া হয়েছে।
হ্যাঁ
কারণ আমি জানলাম কেমন দুইটা গাড়িতে ঢুকাইছে, তারপর যে শাওন ভাই নিচে, আমি জানলাম কিভাবে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কথায় মিলে
এত কথার সাথে তো মিল আছে, না জানলে তো আমি বলতে পারতাম না। তো দুইটা গাড়িতে তেল উঠাইছেন, এরপরে শাওন ভাই দিছে ষোলো ষোলো হাজার নাকি বেশি হইবে।
হয় এইরকমই। যাই হোক, এইরকম তৈল মানে আলোর তৈল ছিল জাহাজে আগে আমার কাছে ছিল, ওই তৈলের ভিতরে আবার তৈল লইছে, ওই তৈলের ভিতরে তৈল লইছে, লইয়া পায়রা বন্দর তৈল দিয়া এটা আবার যেই বাকি তৈলটা ছিল ওই তৈলটা ওনারা ওখান থেকে গাড়িতে নিয়ে গেছে।
হ্যাঁ, ওই তেলের ভিতরে তেল লইছে। হ্যাঁ, এখন আসেন পায়রা বন্দর আমার লিখিতভাবে জানাইছে যে তারা ওই দিনকে কোনো তেল যায় নাই। আপনি বলছেন ওইখানে গেছে, কিভাবে গেছে?
হ্যাঁ ওই হেরা মুখে বললে তো রইবে না, হেরা যে অনেক তৈল রাখছে, হ্যাঁ হ্যাঁ ডকুমেন্টস আছে না, হ্যাঁ এই যে কোন জাহাজে কত লিটার রাখছে তুই, হ্যাঁ ডকুমেন্টস আছে, মাস্টারের সিল আছে, যার সিগনেচার আছে, ওই ইতে আছে না, ওই যে যে মাস্টার রাখছে জাহাজে, যে জাহাজ যে জাহাজে তৈল দিছি আমরা, যে জাহাজে তৈল দেই গেলে তো এই জাহাজটা বিশ হাজার, এইটা তিরিশ হাজার, এইভাবে তো ভাগ ভাগ করিয়া পাঁচ হাজার দশ হাজার এরকম ভাগ ভাগ।
তারা কিন্তু লিখিত কাগজ দিচ্ছে আমাকে। সে হ্যাঁ, কোন মাস্টার আপনার না না আপনারা কথা সই করেন নাই? হ্যাঁ হ্যাঁ, ভাগ করে ভাগ করে দেয়। হ্যাঁ,
তাহলে ওই আলো বাইরেই আছে একটা প্যাট কাগজ আছে, মানে ওই ওইটার উপরে ওনাকে ওই যে আমরা এই তৈলটা বুঝতে পাইছি দশ হাজার তৈল রাখছে, ওইটা ওনারা বুঝতে পাইয়া একটা মেমোতে ওনারা সই সাইন করে দিতেছে, আর সিলও আছে।
এখন তারা বলছে উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ তাদের কাছে কোনো তেল যায় নাই, তারা তেল পাইছে চার তারিখ একটা, কিন্তু চার তারিখ আপনারা যান নাই।
হ্যাঁ
তারা তো ইনভয়েস যেটা বলে, তাহলে মেঘনা কোম্পানি ইনভয়েস তারা আমাকে দিছে, তারা বলছে আমরা তেল পাইছি চার তারিখ, তারা উনত্রিশ তারিখও পায় না, তিরিশ তারিখও পায় নাই।
আর
এইটা হইলো অসম্ভব কথা। ঘটনা হয়েছে ওখানে যে তৈলটা নেয় পায়রা বন্দরে, ওখানের অফিসার আসে এখানে, অফিসার উনি এখানে আসে, আইসে উনি জাহাজ তৈল লোড করিয়ে দিয়া উনি গাড়ি নিয়ে আসে, লোড লোড করিয়ে দিয়ে এইবার উনি চলে যায়।
হ্যাঁ, এই অফিসারই আমাকে দিছে। হুম হুম অফিসারের নাম কি?
এই অফিসারের নাম আমি জানি না, যেহেতু হাগদারাই পাইবে না। উনি আইয়ে তৈল,
এই বাইরে কি ওই সময় উপস্থিত ছিলেন ওই উনত্রিশ তারিখ যদি তেল নিয়ে গেছে?
হ্যাঁ তৈল
না, হেরাল থাকে ওই যে।
কি আপনি জানেন?
আমি বাড়িতে ছিলাম, আমি আসছি।
তৈল হেরা লোড করে, বুঝছেন,
মা তাব্বে গেছিলেন?
ওটা এক জাহাজে ছিল, জাহাজে জাহাজে তৈল লোড হয়েছে তো জাহাজে ছিল
আঠাশ জাহাজে ছিলেন। তাই ভাই বলে চাকরি করে না নাকি?
হুম, আসছি আমি লেট করে
তা জান না কেন? এলোক যায় না
না, গিয়ে আইছে পরে আইছে।
আসছি, মানে যে সময় চললে সেটা লেট করে আসছি আমি।
বুঝছি।
এখন ঘটনা হয়েছে যে এরকম কোনো ই নাই। হ্যাঁ, আমরা এটা অরিজিনাল বিষয়টা হলো যে আলো ভাই, এই আমরা কিন্তু এই তৈলের বিষয়ে আমাকে কোনো ই নেই।
জি ভাই, আপনারা এখানে চাকরি করেন, আপনারা বলে দেন, ভাড়া পান, কিন্তু বিষয় এই দি এটি সত্যি কথা।
হ্যাঁ ঠিক আছে, দিয়েই তিরিশ দিয়েই ভাড়া নেয়। হ্যাঁ এই এখন এই অরিজিনাল ফুটেজ আপনি জানতে হইলে হের দ্বারে জানতে হইবে যে আপনার এই তৈলটা এই তৈলটা যায় নাই বা এই করেন, এইটা হের দ্বারে অবশ্যই হের দ্বারে এটা তেলেরই হইলো হের মাধ্যমে যায়।
আর আপনারা বলছেন গত
আমরা যাই ভাড়া, ঠিক আছে, আমরা কিন্তু ভাড়া যাই, আমরা যাই ওই এই তেল দিয়ে আসি, আমাকে ভাড়া হিসেবে যায়, ঠিক আছে।
দুই মাস আবার কোনো
কিন্তু এই তৈলের এইটি সব হইলো হ্যাঁ আলো ভাই।
আলো ভাই,
ওই যে দিতে বলে
হ্যাঁ, কিন্তু আলো ভাই তো আমাকে তো এই প্রায় দুই মাস হয়েছে আমাকে বাদ দিয়ে দিয়েছে আর কি।
কারণ কি?
হে মানে অন্য জাহাজ লইয়া অন্য একটা জাহাজ ভাড়া লইছে, ঠিক আছে।
কেন আপনারা চুরি করতে দেন না এই জন্য নাকি?
এখন হ্যাঁ জানি এরা এখন অন্য একটা
তাহলে তো এইটি সেটি বলে দেখেন, ব্যবসা তো ব্যবসায়ী, আপনারা তো তারা চুরি করতে চাপ দিচ্ছেন যে আমরা চুরি করতে পারবো না, কারণ আপনারা তো ওইখানে যান নাই, কিন্তু ওই দিনকে উনত্রিশ তারিখ আপনারা হান্ড্রেড পার্সেন্ট যান নাই, ওখানে সিসি ক্যামেরা আছে, ঠিক আছে।
প্রায় যাই হোক এখন ঘটনা হয়েছে না, না এটা ঠিক আছে, আপনি সিসি ক্যামেরায় থাকবে যাই থাক, কিন্তু
আর আপনারা ওই পর্যন্ত দবদবিয়ে যায় তেল লোড করে আবার চলে আসছেন আনলোড করে।
না আমি এটুকু গ্যারান্টি দিতে পারি যে তৈল ওনাকে যে সময় অর্ডার হয়, মাসে একবার অর্ডার হয় বা একবার বেশি দেড় মাস পরে অর্ডার হয়, একবার অর্ডার হয়।
হ্যাঁ,
কিন্তু ওই আমরা গেছি, কিন্তু ওই যে উনত্রিশ তারিখ তৈল লইছে, ঠিক আছে, এখন ইনভয়েস আমরা কয় তারিখ কি করছে এই তো আর আমরা এই করি না বা হ্যাঁ
আচ্ছা, যে জাহাজগুলো তেল দেন ওইগুলো কি এই পণ্যবাহী নাকি?
না, ওগুলো হইলো ওই যে আপনার ওই বিদেশি যে জাহাজগুলো আছে না, বাইরা পড়ে যেগুলো হয়, ওই ওইগুলো জাহাজগুলো তো এইগুলো সরকারি আর কি, সরকারের ওই পায়রা পড়ে যে জাহাজ জাহাজ আমরা তুলবো ওইগুলো সরকারি জাহাজ।
হুম হুম হ্যাঁ।
ওরা ওই বিদেশি জাহাজগুলো ওইগুলো ওই পাইলট দিয়ে আসে নদীর মাঝে, আবার পাইলট নিয়ে আসে, আবার ওই জাহাজগুলো ওই টাইম নিয়ে প্লেস করে আর কি ওই ঘাটে।